হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আমি সুলতান ভাই আপনাদের সামনে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। অনেকদিন ভিডিও করা হয় না, তো এখন একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে মানে আমার বাইকে লাগাবো। আপনারা জানেন আমার একটা বাইক আছে আরটিআর টু ভি, তো ওই বাইকের জন্য একটা জিনিসটা, কারণ আমার ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমার বর্তমানে পরীক্ষা চলতেছে, পরীক্ষার জন্য আমি করতে পারতেছি না। তো যাই হোক, আপনাদের মধ্যে আবার কিছুদিনের মধ্যে ব্যাক করবো। তো এই জিনিসটা আনবক্সিং করি। তো গাইস, এটা দেখতে পাচ্ছেন আমার হাতে জিনিসটা আমি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিয়ে আসছি এক ভাইয়ের থেকে।
উঁচু করো, ফুলটুক দেখাও, ফুলটুক দেখাও।
তো আপনারা দেখে বলেন তো, গেস করতে পারেন নাকি এটা কি হতে পারে, বাইকের কোন পার্টটা হতে পারে, আপনারা কমেন্টে তাড়াতাড়ি জানান।
পিছনে পিছনে
আর আমি আপনাদের মধ্যেই আপনাদের সামনে আনবক্সিং করি, আর আপনারা কমেন্টে জানা জানান যে এটা কি হতে পারে।
ফুল দেখাও।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow.
আপনারা তাদের কমেন্টে জানাতে থাকেন। আর আমার পরীক্ষা শেষ হয়ে গেলে আমি আপনার সামনে এই ডেইলি ব্লগ নিয়ে চলে আসবো। আর ক্যামেরার পিছনে আছে হচ্ছে চঞ্চল, আপনারাও দেখছেন একটা হচ্ছে ইসের মধ্যে যে সিয়াম মানে আতঙ্ক, ওই ভিডিওর মধ্যে মাইন্ড কথা বলতেছে পিছনেই।
মাইন্ডেড। সো গাইস, আপনারা অতি শীঘ্রই কমেন্টটা কমেন্টে জানিয়ে দেন সিয়াম আমাদের মাঝে উপস্থিত একটা জিনিস আনবক্সিং করতেছে। আপনারা অতি ফাস্ট কমেন্টে বলে দিলে আপনাদের নিয়ে অনেক ব্লগ করার জন্য আমরা রেডি হব। আপনারা কমেন্ট করলে আমরা আগ্রহ হব। সো গাইস, সিয়াম ইতিমধ্যে আনবক্সিং প্রায় শেষের দিকে, আপনারা দেখতে থাকেন।
আর বেশি বেশি করে ভাই লাইক করে দেন।
লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবেন।
শ্যাম ভাই,
আর একশো সাবস্ক্রাইবার উপলক্ষে আপনার সামনে একটা কিউএনএ ভিডিও আসতেছে।
কি ভিডিও হচ্ছিল কি তখন আমি যখন কথা বলছিলাম,
হুম,
দেখেন সিয়াম ইতিমধ্যে ফুল ফুল আনবক্সিং করে ফেলছে।
ক্ষমা করে কাটো।
এখন আপনাদের মাঝে দেখেন সুন্দর একটা জিনিস আমার সিয়ামের বাইকে
স্বপ্ন,
তো গাইস আপনারা বলে দেন
নেওয়ার জন্য।
শ্যামের স্বপ্ন।
এক্সস্টটা কোন কোম্পানির, কোন ব্র্যান্ডের, কি নাম, আর হচ্ছে এইটা হচ্ছে কি কালারের, কি কালারের বলে দেন।
এই উপরে কোন বসো, বসো, উপরে কথা দেখা যায় না,
তো গাইস আনবক্সিং করে ফেলি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এক্সস্ট, এই যে দেখেন,
মুখ দেখা যায় নাকি? বোধহয় পাগল, মুখ দেখা যায় নাকি? নিচু করো, নিচু করো।
এই হচ্ছে কাঙ্ক্ষিত এক্সস্ট। এই জায়গায় ক্লাম লাগানো আছে, কারণ আপনারা জানেন কারণ আপনারা জানেন আটকে টিভিতে হচ্ছে ক্লাম ছাড়া লাগে না, এই জন্য এই ক্লামটা আমি ওই ভাইয়ের থেকে নিছি। এক ভাই ছিল আমার পরিচিত এক ভাই, হচ্ছে লাইটের সমস্যা দেখছেন, আতঙ্ক শুরু হয়ে গেছে। এক্সস্ট নিয়ে আসার সময় আতঙ্ক শুরু হয়ে গেছে। লাইট সিয়াম মানে আতঙ্ক।
সিয়াম মানে আতঙ্ক, মাইন্ডেড মাইন্ডেড।
এই যে এটা হচ্ছে আপনার এক্সস্ট। এটা আপনারা বলেন তো এটা কি, মানে একরাপোভিক, একরাপোভিকের এক্সস্ট। এটা
Till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my
band pipe, R T R two band pipe, মানে ফোর বিতে আর আটটার এটা লাগানো যায় এরকম।
সুন্দর একটা জিনিস, আপনারা দেখতে পারেন।
thoughts to move along, push myself to be the best. Die with no regrets, live with every breath. See my message start to spread, and I had so many dreams. Then you hit your teens, life ain't really what it seems. Try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing.
তো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সময় শেয়ার করে দিবেন, follow subscribe করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন।
Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving.
আল্লাহ হাফেজ।